হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী থেকে যে কোনো গাড়িতে উঠবেন, সাভারের যে কোনো গাড়িতে উঠবেন, উঠে বৈলাপুর বাস স্ট্যান্ডে নামবেন, সেখান থেকে 20 টাকা অটো ভাড়া নেবে আমাদের এই প্রজেক্টে আসতে। তো আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে Ekta land development. Ekta land development বলতে বোঝাই হচ্ছে একতা ল্যান্ড, এখানে যারা ল্যান্ড ওনার আছি, যারা ল্যান্ড মালিক আছি, সবাই মিলে একতা করে আমরা এই হাউজিংটা করেছি। তো এই হচ্ছে আমাদের হাউজিংয়ের 40 ফুট অ্যাভিনিউ রোড। এখান থেকে আমাদের একটা রাস্তা বেরোয় গেল 24 ফিটের। এই 24 ফিটের একটা প্লট, দুইটা প্লট পরে যাই 24 ফিটের। আবার এই যে এখানে যে নিচু দেখতেছেন, এখান থেকে আমরা মাটি কেটে আমরা রাস্তাগুলো বানাইছি। এখান থেকে আরও মাটি কাটবো, কেটে রাস্তা বানাবো, মানে এই জায়গাগুলো আমরা বালিতে ভরাট করবো। বালিতে ভরাট করবো। তো এখানে বলার উদ্দেশ্য হচ্ছে এটা এই প্লটটা আমরা করেছি কমার্শিয়াল প্লট। এখানে 10 শতক একটা কমার্শিয়াল প্লট করতেছি। তো এই প্লটের থেকে দুইটা প্লট পরে যাই একটা প্লট আছে, এই একটাই প্লট আছে, উঁচু উঁচু জমি, প্রাকৃতিকভাবে উঁচু। আর একটা জিনিস বলি, আমাদের এখানে কিন্তু মেট্রো রেলটা মাত্র ওয়াকিং ডিস্টেন্স 5 মিনিটের, মানে পায়ে হেঁটেই আমরা 5 মিনিটে এখানে মেট্রো রেলে যেতে পারবো, ঠিক আছে। এই হচ্ছে মেট্রো রেলের হাইড্রোলিক ক্রেন, এই হচ্ছে মেট্রো রেলের ক্রেন, এই হচ্ছে আলম হাউজিং, হ্যাঁ ব্যাক সাইডটা আলম হাউজিং, ঠিক আছে। তো এখানে সবই কিন্তু হাই রাইজ বিল্ডিং হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের 40 ফিট অ্যাভিনিউ রাস্তা থেকে 24 ফিট রাস্তা বের হয়ে আসছে। তারপরে যে আমাদের দুইটা প্লট পরে যেই আমাদের ওই প্লটটা, চলেন যাই দেখি। আমাদের এই প্লট আর একটাই প্লট আছে এখানে। এই প্লটটা শেষে আমাদের আরও প্লট হবে। আমাদের এই প্লটগুলো ম্যাক্সিমাম হস্তান্তর হয়ে গেছে, ঠিক আছে, ম্যাক্সিমাম হস্তান্তর হয়ে গেছে এবং কয়েকটা প্লট রেজিস্ট্রি নেওয়া হয়ে গেছে, কয়েকটা প্লট রেজিস্ট্রি নিতে বাকি আছে, বায়না হয়ে গেছে। এই প্লটটা রেজিস্ট্রি বাকি আছে, ওই নীল সাইনবোর্ডের প্লটটা রেজিস্ট্রি বাকি আছে, রেজিস্ট্রি হয়ে গেছে। তো এখানে আমাদের একটাই প্লট আছে। আপনার দিন যত যাবে প্লট আমাদের আরও হবে আশা করি। এই হচ্ছে একটা প্লট, এই একটা প্লটই আছে, হ্যাঁ এই প্লটটা বিক্রি হয়ে গেছে। যখন আমরা বাউন্ডারি দিয়ে ঘিরে সীমানা নির্ধারণ করে যতটুকু বাউন্ডারির ভিতরে আছে জাস্ট ততটুকু আমরা রেজিস্ট্রি দিব। আমরা রাস্তা বাদেই এখানে 10 শতাংশ জমি আছে, এটা এখানে রাস্তা বাদেই 5 শতাংশ, এটাও বিক্রি হয়ে গেছে। এটা আমরা এখন প্লট দিয়েই করতেছি, এরকম আরও পিছনের দিকে প্লট করব। তো এইখানে আমাদের একটা প্লট আছে 6 শতাংশ, 6.5 শতাংশের, হ্যাঁ প্রাকৃতিকভাবে উঁচু, 4 পশ্চার, 4 পশ্চার। আপনারা আরও প্লট পাবেন। আমাদের 40 ফিট রাস্তা থেকে বের হয়ে এসেই দুইটা প্লট পরে এসেই আমাদের এই প্লটটা। তো আপনারা আরও প্লট পাবেন আমাদের, কিন্তু দিন যত যাবে পিছনে হবে এবং তত দাম বাড়বে। তো এটা হচ্ছে তো এই মাসটাতে আমি একটু যেহেতু আমরা প্লটের দাম মোটামুটিভাবে সবগুলোতেই বাড়াই ফেলছি, হ্যাঁ, এই প্লটটাতেও বাড়াবো। তা সেই হিসাবে আমরা যেহেতু আমার বিজ্ঞাপনগুলো দেওয়া ছিল একটু কম রেটে, সেই হিসাবে এই বিজ্ঞাপনটা আমি আবার ইয়েতে বলতেছি যে আমরা ওই দামটাই আপাতত রাখতেছি, তবে আমরা সপ্তাহ মানে মোটামুটি যতটুকু পারি দামটা বাড়াই ফেলবো। তো এখান থেকে আমরা 6.5 শতাংশ দিব, ঠিক আছে? 6.5 শতাংশ, এই যে এখান থেকে, এই যে এখান থেকে 6.5 শতাংশ তো একদম হিসাব করে আমরা মেপে আপনাকে বুঝাই দেবো। তো আমরা জমির দাম বাড়াই ফেলবো, সবগুলোতেই বাড়াই ফেলবো। তো এই মাসটা আমাদের একটু মানে যেহেতু আমি বলে ফেলছি সেহেতু এই মাসটা আমরা স্যাক্রিফাইস দাম করবো আর কি। তো যারা নিতে চান তারা মোটামুটিভাবে যোগাযোগ করবেন, কারণ আমি আগামী মাস থেকে কনফার্ম থাকেন মিনিমাম 5 শতকে 50,000 1 লক্ষ টাকা বাড়াই দেবে। এটা আমি না, আমাদের সমিতির 16 জন মিলে সিদ্ধান্ত। তো সেই হিসাবে যেহেতু আমি বলে ফেলছি সেই জন্য আমার সিদ্ধান্তটা আমি আগে থেকে জানালাম। তো এই 40 ফিট রাস্তা থেকে এই রাস্তাটা আসছে এবং তারপরে এখান থেকে আবার এখানে রাস্তা চলে যাচ্ছে। তো এইভাবে প্লট আস্তে আস্তে হবে এবং বাড়বে এবং বিক্রি হবে। কিন্তু সামনের দিকের প্লটগুলো এখনও যে দাম আছে, আপনি নিশ্চিত থাকেন পিছনের প্লটগুলো এর থেকে বেশি দামে কিনতে হবে। তো একই কথা বারবার যে উঁচু জমি 4 পর্সার, উঁচু জমি 4 পর্সার। এখানে যেহেতু এক পার্টি 13 শতক নিয়েছেন, ওরা গংরা মিলে মানে 10-12 জন মিলে, তার মানে ওই জমিগুলো অনেক চেক ব্যাক হয়েছে। তারপর আর একটা প্লটে আমরা টোকেন মানি পেয়ে গেছি আল্লাহর রহমতে। আর আমাদের এই প্লটটা বাকি আছে, তো এই প্লটটা আমরা এইখানে 6.5 শতাংশ একটা প্লট বাকি আছে। এই প্লটটা আমরা একটু রিজনেবল প্রাইসে ছাড়বো আশা করতেছি, এবং শুধু এই মাসটার জন্যই এই বিজ্ঞাপনটা মানে ছেড়ে দিব। যেহেতু এই সাইডে সবগুলো প্লট ছিল, একটা প্লট রয়ে গেছে, একটা প্লট রয়ে গেছে, সেই জন্য এইটাতে আমরা আর এটা এই প্লট নিয়ে খুব বেশি দামাদামি করবো না। যদি কেউ আসেন তাহলে আমরা খুব অল্প দামে ছেড়ে দেবো। তো আশা করি আমাদের এখানে প্লট আমরা রেডি করার সাথে সাথেই বিক্রি হয়ে যায়। অনেকগুলো অনেকে আগের থেকেও বলে রাখেন যে ভাই আমার এই সাইজের প্লট দিন। তো এখানে আমরা একটা 5 শতক বিক্রি করেছি, 5 শতক 6 শতক লাগলে এর পরবর্তীতে পিছন পিছন দেওয়া যাবে। কিন্তু এই প্লটটা আমাদের 6.5 শতক বা সর্বোচ্চ 6.5 শতক 7 শতক দেওয়া যাবে এই প্লটটা। তাহলে ওইটা আবার সাইডে একটু চাপাই দিতে হবে। তো এই প্লটটার জন্য আমি মূলত আজকে বিজ্ঞাপনটা দিয়েছি, মানে 40 ফিটের দুইটা প্লট পরে এই প্লটটার জন্য আজকে মূলত বিজ্ঞাপনটা দিচ্ছি 6.5 শতাংশের। হ্যাঁ, তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। হ্যাঁ, আপনাদের যদি নিতে একটু দেরিও হয় তবে আমি বলবো যে এই মাসের মধ্যে যারা মূলত বায়না করবেন তাদের জন্য একটা স্যাক্রিফাইস রেট দিব, অকল্পনীয়, আশা করি অকল্পনীয় একটা দাম দিব এই মাসটার জন্য। যেহেতু আমাদের এখানে এই আগে যে প্লটগুলো করেছিলাম সব বিক্রি হয়ে গেছে, এখন আমরা নতুন করে আবার প্লট সাজাচ্ছি। তো সামনের মধ্যে একটা প্লটই বাকি আছে।
তো যেহেতু একই প্লট আমি কম দাম বলেছি, আবার এখন আবার বেশি দাম বলবো, সেই জন্য আমি বলতে পারবো না বিধায় সবাইকে একটা মানে প্যাকেজ বলতেছি যে দ্রুত আপনার এই প্লটটা যারা নিতে চান তারা নিতে পারেন। তো যাদের দরকার যোগাযোগ করবেন। আমার অন্য অন্য প্লটে এই ভিডিওটা দেওয়া আছে, হ্যাঁ এই ভিডিওটা দেওয়া আছে, তার দ্রুত যোগাযোগ করবেন। এটা 4 শতাংশের প্লট, 6.5 শতাংশের প্লট। এরপরে আরও প্লট হবে, এর থেকে বেশি দামে বিক্রি হবে। এবং পিছনে আমাদের এখানে 24 ফিট রাস্তা, সরকারি মানে 24 ফিট রাস্তা, রাস্তা বাদেই 6.5 শতাংশ প্লট। যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন এবং প্রয়োজনে ফোন করেন, আমি রিজনেবল প্রাইসটা বলবো। কারণ হচ্ছে এখন আমি প্রাইসগুলো বলতেছি না, কারণ সামনে দাম বাড়ানোর একটা প্রোগ্রাম রয়েছে। আমাদের এই প্লটগুলো মোটামুটিভাবে রেডি হয়ে গেলে, এখানে কয়েকটা প্লট রেডি হলেই আমরা এই প্লটের দাম সহ একসাথে নির্ধারণ করব। সেই জন্যই আমি আবার এই প্লটটা বললাম যে এই মাসের মধ্যে যদি আমাদের বিক্রি হয়ে যায়, বিক্রি বলতে কি বায়না হয়ে গেলেও মোটামুটি আপনারা সেফ, ঠিক আছে? মিনিমাম শতকে অন্তত 70-80 হাজার টাকা করে সেভ হবে আশা করতেছি, ঠিক আছে? তো যারা যারা নিতে চান তারা তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।